আমরা এই মুহূর্তে জানি যে Arraigo এর পাঁচটা অপশন আছে। আজকে আমরা দেখবো এই পাঁচটা অপশন যে নিয়মগুলারে ফলো করে সেই নিয়মগুলার আওতাধীন কিছু general requirements. ওকে, এই Arraigo এর পাঁচটা অপশনগুলা যে নিয়মের আওতাধীন বুলেটিং এর মধ্যে আইছে, বুলেটিন দে এস্তাদো, এই বুলেটিন নাম্বারটা হইল এগারোশো পঞ্চান্ন, যেটা উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে এটা লাস্ট মডিফাই করা হয়েছে। এবং এই এই নিয়মের আওতাধীন, এই বুলেটিনের আওতাধীন প্রায় ছয় সাতটা আর্টিকেল আছে যেগুলা এই সবগুলো Arraigo করে কভার করে। যে আর্টিকেলগুলো একশো চব্বিশ নম্বর আর্টিকেল থেকে একশো বত্রিশ নম্বর আর্টিকেল পর্যন্ত সবগুলো আর্টিকেলে প্রায় এইগুলারে কভার করে এই আটটা আর্টিকেল। এখন আজকে আমরা যে নিয়মগুলো দেখবো এটা হলো general requirements এবং এটা হলো আর্টিকেল নাম্বার একশো ছাব্বিশ। আজকে আমরা ও বিষয়ে একটু জানবো যে কিভাবে কোন কোন নিয়মগুলা মানতে হইব Arraigo এর মাধ্যমে জমা দিতে হইলে কাগজ। আসুন, এক প্রথমে হইল যে স্পেনে অবস্থান দেখাইতে হইব এবং অ্যাসাইলামের আওতাধীন না থাকা, কোনো ধরনের আন্তর্জাতিক সুরক্ষা যে আইন আছে এই আইনের আওতাধীন না থাকা। এর মানে হইল যে আমাকে স্পেন আছি এটা দেখাইতে হইব, আর স্পেনের অ্যাসাইলামের আওতাধীন না থাকা মানে যে আমি অ্যাসাইলামের আবেদনদারি অথবা অ্যাসাইলামের কোনো ধরনের রেকর্ডসের মধ্যে না থাকা। মানে আমি যদি অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন ক্যান্সেলেশন অলরেডি পাইয়ে গেছি বা ফাইলাই, আমার কাছে যে সিটি I হয়ে denegado হয়ে যাওয়ার, এই সিটিটা আবার মানে কিন্তু শেষ হয়ে যাওয়া নাই। যদি আমি আবার রেকর্ডস করি বা আমি যদি অ্যাপ্লাই করি যে এই যে রেজাল্ট আসছে এই রেজাল্টের উপরে আমি সন্তুষ্ট নাই, তখন কিন্তু অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয় না সম্পূর্ণরূপে, এটা পেন্ডিং থাকি যায়, এটা চলমান থাকি যায়। তার মানে যখন আমরা কই যে অ্যাসাইলামের এই বা আন্তর্জাতিক সুরক্ষা আইনের আওতাধীন কোনো আবেদন না থাকা মানে হইল যে সম্পূর্ণরূপে ক্যান্সেল হওয়া। এবং এই বিষয়ে কিন্তু আরো একটু ইন্ডিকেট দেয় অফিসিনা মিউনিসিপাল দে ইমিগ্রাসিয়নে, তারা বলতেছে যে যদি এই ক্যান্সেলেশনটা বিশ মে দুই হাজার পঁচিশের আগে হয়ে থাকে তাইলে ঠিক এর ক্যান্সেলেশনের ডেট থেকে এক মাস পরেও জমা দিতে পারবা লিগ্যালিটি, কোনো সমস্যা নাই। কিন্তু যদি এই ক্যান্সেলেশনটা এক্স্যাক্টলি বিশ মে দুই হাজার পঁচিশ থাকে এই মুহূর্তে কোনো একটা ডেটে হইয়া থাকে বা পরবর্তী কোনো ডেটে, তাহলে যে তারিখে ক্যান্সেল হইব এই তারিখ থেকে ছয় মাস পরে জমা দিতে পারবা। দ্বিতীয় নিয়ম বলতেছে যে নিরবিচ্ছিন্নভাবে আমাকে স্পেন আছি সেটা দেখাইতে হইব। নিরবিচ্ছিন্নভাবে বলতে এখানের মাঝে কোনো বাধা বা বাধা থাকতে হইতো না, আমাকে সম্পূর্ণ একটানা স্পেন আছি সেটা দেখাইতে হইব। যদি অ্যাসাইলাম মারিয়া থাকি, অ্যাসাইলামের বিষয়টা এখান থেকে আউট বিষয়টা যদি আমি একটু রিডিং করি, যেমন এখানে বলতেছে যে আবেদন জমা দেওয়ার আগে কমপক্ষে দুই বছর ধরে স্পেনে নিরবিচ্ছিন্নভাবে বসবাস করতে হবে। তবে যদি ব্যক্তি আন্তর্জাতিক সুরক্ষার জন্য আবেদন করে থাকেন তবে সেই আবেদনের প্রক্রিয়াকরণের সময়কাল চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই বসবাসের সময় হিসেবে গণনা করা হবে না। মানে এই দুই বছরটা কিন্তু হিসাব রইব শুধুমাত্র যেটা আমার বাহিরে আছে, অ্যাসাইলামের বাহিরে আছে। অ্যাসাইলাম যখন মারছি তখন আমার এই সময়টা এই হিসাবের বাহিরে চলে গেছে, আমি এটা কাউন্ট করতে পারবো না। বলে রাখা ভালোই কেন যে বিষয়টা যে যদি আমি এই Arraigo familiar জমা দেই তাইলে আমার দুই বছর দেখাই লাগে না পারমানেন্সিয়া বা স্টে স্পেনের মধ্যে। পরবর্তী অপশন যে আমি যেন জনশৃঙ্খলা, জনস্বাস্থ্য এর নিরাপত্তায় কোনো ধরনের হুমকি না হয়ে থাকি, মানে আমি যেন কোনো ক্রিমিনাল অফেন্স বা কোনো ধরনের কোনো সমস্যা ওই স্পেনের মাটিতে করে না থাকি, বা স্পেন যদি আমি কোনো সমস্যার মধ্যে জড়িত থাকি তাইলে আমি এই নিয়মের আওতায় যাইতে হইলে এগুলার আগে একটা justificación জমা দিতে হইব, কেন এবং কিভাবে, আর এই বিষয়ে সম্পূর্ণ একটা ক্লিয়ারেন্স থাকতে হইব। পরবর্তী নিয়মটা হইল যে যে অপরাধমূলক রেকর্ড না থাকা। এই অপরাধমূলক রেকর্ডে না থাকা বিষয়টা আসলে শুধুমাত্র স্পেন না, স্পেনের বাহিরেও বোঝায় যে স্পেন এবং স্পেনে আসার পাঁচ বছর আগ পর্যন্ত আমি দেখাইতে হইব যে স্পেনের মধ্যে বা স্পেনের বাহিরে আমি যেন কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নাই। এই বিষয়টা আমি আমরা নর্মালি পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমে শো করিয়া থাকি। যখন আমরা জমা দেই অ্যাপ্লিকেশন এই কোনো একটা অপশনের মাধ্যমে, তখন সাথে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেই। পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা যেহেতু দেখাই বাংলাদেশ থেকে আসছি এবং বাংলাদেশ আসছিলাম আমরা পূর্ববর্তী পাঁচ বছর, তার মানে বাংলাদেশ থেকেই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে এখানে জমা দেব। পরবর্তী অপশন যে প্রত্যাখ্যানযুক্ত তালিকায় না থাকা। এটা উল্লেখ করে এইরকম ভাবে বিষয়টা যে স্পেনের সাথে চুক্তিবদ্ধ যতটা দেশ আছে এই দেশের যে লিস্টগুলা তৈরি করে তারা ক্রিমিনালসের লিস্টগুলা, এই ধরনের লিস্টে যেখানের মাঝে তারা দেশে ঢুকা বা যাওয়া বা আওয়াটারে রদ করে, এই ধরনের লিস্টে যেন আমরা নাম না থাকে। এই বিষয়টা যদি আরো একটু ব্যাখ্যা করে কই, যেন এমন কোনো তালিকায় নাম থাকতে পারতো না যেখানে আমরা প্রবেশ যোগ্যতায় বাধা দেয়। ওকে, আর পরবর্তীতে হইলে আবার যেন আইনি কোনো বাধা না থাকে বা আন্তর্জাতিক সীমাবন্ধ সীমান্ত অতিক্রমের জন্য আমরা কোনো সমস্যা না থাকে, এইরকম বিষয়গুলা হইলো এইটা যে আমরা যেন এই ধরনের তালিকায় কোনো নাম না থাকে। যদি থাকে তাইলে জমাইতে পারতাম না, যদি থাকে না তাইলে অবশ্যই পারবো। এটা আবার কিন্তু তারা সম্পূর্ণরূপে বর্তমানে অ্যাক্সেস আছে, এক দেশের ক্রিমিনাল অফেন্সগুলো অন্য দেশ থেকে তারা চেক করতে পারে, এই যে চুক্তিবদ্ধ যেগুলা দেশ আছে তার মধ্যে, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলা বা এরকম কিছু দেশ আছে। আর স্পেনে ফিরে না আসার প্রতিশ্রুতি, কোনো কোনো ক্ষেত্রে স্পেনের মধ্যে কোনো মানুষের আসার কোনো এই পারমিশন নাই বা কোনো কোনো সময় তারা ব্লক করে রাখে যে এই মানুষটা স্পেনে আইতে পারতো না, বা যদি স্পেনে থাকে তাইলে তারা এই মানুষটারে বাইরে যাওয়ার একটা নির্দিষ্ট কারণ দেওয়া যায়। এটা আসলে সব সময় না, কোনো কোনো খুব কম ক্ষেত্রে এটা থাকে, এবং এটা যদি তাকে থাকে তাইলে এই ক্ষেত্রে হইতো না, বা এই মেয়াদ যদি একটা থাকে, যদি মেয়াদ চাই মেয়াদের ভিতরে জমা দিতে পারতো না, কিন্তু মেয়াদ শেষ হওয়ার পরে আবার ঠিকই জমা দিতে পারবে এবং এটা সম্ভব।
আর ফাইনাল হইল গিয়া এখানের মাঝে যেটা যে জমা দিতে হইব, যেটা তাসা জমা দিতে হইব, যেটা অ্যাপ্লিকেশন ফি, যেটা অ্যাপ্লিকেশন ফি সবসময় সব কিছুতেই জমা দিতে হয়। স্পেনের এটা খুব একটা বেশি নাই, যেটা প্রায় এই পঁচিশ একুশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে থাকে বেশিরভাগ ক্ষেত্রে এই লিগ্যালিটি লাগে জমা দেওয়ার লাগে। আর অতটুকুই। যদি আমরা এখানে একটা সারাংশ টানি, যদি সারাংশ নেই, সারাংশটা হইব এইরকম যে এই যে ব্যক্তি আছে অ্যাপ্লিকেশন জমা দিব এই ব্যক্তিকে অবশ্যই স্পেন থাকতে হইব। দুই, যে আন্তর্জাতিক সুরক্ষার আবেদনকারী হইতে পারবো না। আর তিন, যে নির্দিষ্ট যে ক্ষেত্র বিশেষ আছে, যে কোনো কোনোটার ক্ষেত্রে দুই বছর, কোনো কোনোটার ক্ষেত্রে কোনো সময় লাগে না, এটা যেন মানতে হইব, যেটা দুই বছর এটা তার দুই বছর দেখাইতে হইব। আর কোনো অপরাধমূলক রেকর্ডও থাকতে পারতো না তার নাম, বা কোনো ধরনের হুমকি স্বরূপ হইতে পারতো না জনশৃঙ্খলা অথবা নিরাপত্তার ক্ষেত্রে। আর লাস্ট বা ছয় নম্বরটা যেটা হইলো যে একটা ফি জমা দিতে হইব। অতটুকু হইল গিয়ে জেনারেল নিয়ম, যেটা আর্টিকেল একশো ছাব্বিশে ব্যাখ্যা করে। আবার আর্টিকেল একশো সাতাইশে স্পেসিফিক কিছু অপশন নিয়ে কথা হয়। স্পেসিফিক অপশন যেটা ব্যাখ্যা করে যে Arraigo sociolaboral ক্ষেত্রে যে কোনো মানুষে চাইলে একসাথে দুইটা কন্ট্রাক্ট জমা দিতে পারবো বা একটা কন্ট্রাক্ট বা তার এইরকম এই এই কন্ট্রাক্টগুলা জমা দেওয়ার সময় তার মিনিমাম বিশ ঘন্টা কাজের পারমিট দেখাইতে হইব, এবং যেটা এখন বলছি যে তার যেন কোনো ধরনের অ্যাসাইলামের আবেদনকারী না থাকে। আর Arraigo সোসিও সোশিয়ালের ক্ষেত্রে যেটা আমি আগের ভিডিওতে বলছিলাম, তার যেন সম্পূর্ণরূপে একটা সম্পর্ক দেখায় কারোর সাথে, যে সম্পর্কটা ব্যাখ্যা করে যে তার সাথে একটা রিলেশন আছে, হয়তো বিবাহিক অথবা এই সম্পূর্ণ এইরকম একটা সম্পর্ক আছে যেটা তার ভাই হইতে পারে, আবার এরকম রক্ত সম্পর্ক প্রথম গ্রাদর প্রথম শ্রেণীর সম্পর্ক যেটা যেটা আমার সরাসরি লিঙ্কড। আর পরবর্তী অপশন হইল গিয়া আবার কিন্তু Arraigo সোশিয়ালের ক্ষেত্রে তার দুই বছর দেখাইতে হইব স্পেন জমা জমা দেওয়ার ক্ষেত্রে, যেটা ফ্যামিলিয়ারের ক্ষেত্রে কোনো সময় দেখাই লাগে না, সাথে সাথে জমা দেওয়া যায় এবং লিগেল হওয়া যায়। ফ্যামিলিয়ারের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় যে পাদ্রে মাদ্রে মানে বাবা মা বা আমার টিউটর যদি থাকে যে দায়িত্ব নিব, অথবা কেউ যদি অটিস্টিক থাকে, তার যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, তার যদি কোনো দুর্বলতা থাকে তার শারীরিক ক্ষেত্রে, এই দুর্বলতাগুলো থাকার কারণে তার যদি দায়িত্ব কেউ নেয়, এইগুলার ক্ষেত্রে Arraigo familiar বিশেষ করে আসে।